প্রাইভেট স্কুলগুলির ফি বৃদ্ধির উপর নিয়ন্ত্রণ নেই সরকারের। কুমারঘাট নিবেদিতা ইংলিশ মিডিয়াম স্কুলের ফি বাবদ চারশো টাকা এবং কালচারাল বাবদ আরও দেড়শো টাকা এবং উন্নয়নমূলক কাজে ফি বাড়ানোর জন্য অভিভাবকরা ক্ষুব্ধ হয়ে তালা ঝুলিয়ে দেন বিদ্যালয়ের মূল ফটকে। শুধু তাই নয়, অস্বাভাবিক ফি বৃদ্ধির কারণে অবরোধ করা হয় কুমারঘাট সড়ক। শেষে এই বিষয়ে আগামী ষোলো এপ্রিল মহকুমা শাসকের সঙ্গে এই বিষয়ে বৈঠকের প্রতিশ্রুতি দিলে অবরোধ প্রত্যাহার করেন অভিভাবকরা।
তারা আমরা কোনো কিছু ইয়ে করতেছে না। আমরা কইতেছে বিদ্যাভারতী আসার পর থেকে আমরা বাচ্চাদের টোটালি পড়াশোনা বন্ধ, মানে খুব খারাপ অবস্থাতে গেছে গিয়া। হ্যাঁ, স্কুলের পরিকাঠামো দেখেন গিয়ে কোনো ভালো না। বেতন তো এদিকে বাড়াইতেছে, কিন্তু সেই তুলনায় স্কুলের কোনো উন্নতি নাই। ছাগল, মুরগি, গরু স্কুলের স্টুডেন্টদের সাথে ক্লাসে গিয়ে ক্লাস করা শুরু করে দেয়। মহিলারা লেগে একটা ইউরিনের পর্যন্ত ব্যবস্থা নাই, কিন্তু তারা আমরা থেকে ডেভেলপমেন্টের লেগে টাকাই নিতেছে, টাকাই নিতেছে, বেতনও বাড়াইতেছে, টাকাও নিতেছে।
এছাড়া এছাড়া ফিস বৃদ্ধি নিয়ে কি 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 বলবেন?
হ্যাঁ, ফিসও বাড়াইতেছে, ফিসও বাড়াইতেছে তারা।
কোন কোন পারপাসে টাকাগুলো বাড়ানো হয়েছে?
তারা কালচারের প্রোগ্রামের লেগে নিতেছে, তারপরে ইলেকট্রিক বিল নিতেছে তারা আমরা থেকে নতুন করে। আজকে শুনছি যে উননব্বইতে এটা।
আচ্ছা।